এই ভিডিওতে যে লাইট হাউস দেখছেন সেখানে চাকরির জন্য বছরে পাবেন পনেরো কোটি টাকা। এখানে কাজ শুধু একটাই, সেটা হলো এই লাইট হাউসকে পাহারা দেওয়া। সেই সাথে আছে আরও অফুরন্ত সুযোগ সুবিধা। এখানে আপনার কোনো বস থাকবে না, থাকবে না মাথার উপর কোনো কাজের প্রেশার। যখন খুশি ঘুম থেকে উঠবেন, যখন খুশি ঘুমাতে যাবেন, এক কথায় যা খুশি তাই করতে পারবেন। এখানে আপনার কাজ হলো একটা জিনিসে লক্ষ্য রাখা, আর সেটা হলো এই লাইট হাউসের বাতি ঠিকঠাক জ্বলছে কিনা সেটাতে লক্ষ্য রাখা। আর ঠিক এতটুকু কাজের জন্যই বছরে দেওয়া হবে কোটি টাকার বেতন। এত সুযোগ সুবিধা থাকার পরেও কেউই এই চাকরি করতে চায় না, কারণ এটা হলো পৃথিবীর ভয়ঙ্কর কাজগুলোর মধ্যে একটি। তাই এই চাকরি কেউই করতে চায় না। প্রথমত এই লাইট হাউসটি সাগরের ভয়ঙ্কর একটি জায়গায় অবস্থিত। অবশ্য এই চাকরিতে জয়েন করার আগে আপনাকে এমন একটি ফর্ম ফিল আপ করতে হবে যেখানে বেশ কিছু শর্ত দেওয়া থাকবে, যেগুলো মেনেই আপনাকে চাকরিতে জয়েন করতে হবে। আর তা হলো এখানে থাকা অবস্থায় কেউই আপনার সাথে যোগাযোগ করতে পারবে না, এমনকি আপনিও কারো সাথে যোগাযোগ করতে পারবেন না। এখানে থাকবে না কোনো ইলেকট্রিসিটি, সেই সাথে ব্যবহার করা যাবে না কোনো মোবাইল ফোন। এখানে আপনাকে থাকতে হবে সম্পূর্ণ একা, যার ফলে একাকিত্ব আপনাকে খুব সহজেই পেয়ে বসবে। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো প্রায় সময় এখানে বেশ বড় বড় ঝড় হয়। সেসব ঝড়ের তাণ্ডব এত ভয়ঙ্কর যে মাঝে মাঝে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপর উপচে পড়ে, যেই কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।